আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! অত্র এলাকার চক্ষু ও মাথা ব্যথা রোগীদের জন্য এক বিশাল সুখবর। আর নয় দূর দূরান্ত শহরে, এই সর্বপ্রথম ধনবাড়িতে আবির চশমা ঘরে কম্পিউটারের মাধ্যমে চক্ষু ও মাথা ব্যথা রোগী দেখবেন। চক্ষু ও মাথা ব্যথা রোগ বিষয়ে বিশেষ অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ নূর আহমদ, DMF, Bangladesh রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ, ঢাকা। রিফ্রাকশনিস্ট চক্ষু ও চক্ষুরোগ ডাক্তার কে জামান, BNSB চক্ষু হাসপাতাল, ময়মনসিংহ। রোগী দেখার সময় প্রতিদিন সকাল 10টা হতে রাত 8টা পর্যন্ত। রোগী দেখার চেম্বার আবির চশমাঘর, কলেজ রোড, জিগাতলা মোড়, ধনবাড়ি, টাঙ্গাইল। তাই চোখের যে কোনো সমস্যা নিয়ে চলে আসুন ধনবাড়ি আবির চশমাঘরে। এখানে প্রতিদিন কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা করে ও পাওয়ার নির্ণয় করে চশমা দেওয়া হয়।